সেই উর্মি যখন বাড়ি ভর্তি লোকের সামনে বারবার করে চিল্লিয়ে বলতে থাকে যে আসলে এই রূপা নামে মেয়েটি যতবার আমাদের বাড়ির সম্মুখীন হয়েছে ততবারই আমাদের নতুন করে বিপদের সম্মুখীন হতে হয়েছে। এবার তো আমরা পুরো ফকিরের মধ্যে পড়ে গেলাম, আমরা তো ফকির হয়ে গেলাম, এবার তো আমাদের সেই হোটেলের মধ্যে আগুন লেগে গিয়েছে, তাহলে এবার আমরা কিভাবে টাকাগুলো পরিশোধ করব? এতগুলো টাকা যে আমাদের ঋণের মধ্যে আছে, আমরা কিভাবে সেই টাকাগুলো পরিশোধ করব? তারপর যেন সেই রূপা এগুলো কথা শোনা মাত্র বাড়ি থেকে বের হয়ে যায়, তার পিছনে পিছনে শোনাও যায়। সোনা যখন সেই রূপাকে খোঁজার জন্য বারবার রাস্তার মাঝখান দিয়ে যাবে, ঠিক তখনই কিন্তু কৃষ্ণের সঙ্গে গাড়ির মধ্যে ধাক্কা খেয়ে পড়ে যায়, পায়ের মধ্যে ব্যথা পায় অনেক জোরে। তারপর যেন সেই কৃষ্ণ গাড়ি থেকে নেমে সোনাকে বেশ অনেকটা যত্ন সহকারে নিজের কোলে তুলে নিয়ে আবারও বাড়ির দিকে রওনা দিতে থাকলে সেই রূপার সামনে সামনাসামনি সম্মুখীন হয়। তারপর যেন কৃষ্ণ সেই সোনাকে নামিয়ে দিয়ে বলতে থাকে যে রূপা তুমি এখানে, আমি তো তোমাকেই খুঁজতে এখানে চলে এসেছি। তখন যেন সেই রূপা বলতে থাকে যে তুমি আমার জন্য কেন এখানে আসলে, আমি তো তোমাকে চিনিও না ভালো করে, তুমি আমার জন্য কেন আসবে? তারপর যেন সেই সোনা বলতে থাকে যে তুমি এই লোকটাকে চেনো, আমি তো এই লোকটাকে অনেক আগে থেকে ভালোবাসি, তাহলে তুমি কিভাবে চেনো? হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়া ধারাবাহিক নাটকের আগামী পর্বগুলোতে আমরা ঠিক এমনটাই দেখতে পারবো। আর আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।